আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মহাবিদ্যালয়ে নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে বিশেষ সেমিনার আয়োজিত হলো রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে। মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চন্দন রায় জানান, যেহেতু আটই মার্চ সরকারি ছুটি, তাই সাতই মার্চে এই কর্মসূচি মহাবিদ্যালয়ে সভাগৃহে সম্পন্ন করা হয়। এই অনুষ্ঠানে অতিথিদের বরণ এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীত সহ অতিথিবর্গের মহিলাদের বিভিন্ন সচেতনামূলক বার্তা প্রদান ও মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত নাটক রেপ কালচার সামাজিক খুন প্রদর্শনীর মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা মহিলা সম্মেলনীর সম্পাদিকা কল্পনা রায়, কালিয়াগঞ্জ কলেজের অধ্যাপিকা সোনালী চক্রবর্তী সহ রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যাপক এবং অধ্যাপিকাগণ ও মহাবিদ্যালয়ের পাঠরত ছাত্রছাত্রীরা। আসুন শুনে নেব এ প্রসঙ্গে মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চন্দন রায় ও উত্তর দিনাজপুর জেলা মহিলা সম্মেলনীর সম্পাদিকা কল্পনা রায় আর কি জানালেন।
আমি তো মিসই করে গেলাম
ক্রিকেট ক্রিকেট।
আমি ডক্টর চন্দন রায়, আমি রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ।
বলছি, আজকে কি কর্মসূচি আপনাদের?
আসলে আমরা নারী দিবসটা প্রত্যেক বছরই পালন করে থাকি, এই কলেজেও সেই রেওয়াজ রয়েছে। আমি যদিও নতুন এসেছি, গত দশ মাস হলো। আটই মার্চ এবারে ছুটি পড়ে গেছে, সরকারিভাবে ছুটি ঘোষিত হয়েছে শিবরাত্রির জন্য। তো আমরা যার জন্য সাতই মার্চটাকে বেছে নিয়েছি এই দিনটাকে পালন করবার জন্য। এবং আমরা জানি এই দিনের যে বিশেষ, এই বছরের যে থিম তা হচ্ছে ইন্সপায়ার ইনক্লুশন, মানে সকলকে নিয়ে চলার কথা বলছে। এটা এটার মধ্যে একটা গভীর তাৎপর্য রয়েছে। তো সেইটাকে সেটা কি সেটা ছাত্রছাত্রীদেরও জানার দরকার। তো যার জন্যই আমরা আজকে বাইরের থেকে দুজন বিশেষ অতিথিকে এনেছি। একজন এসছেন কল্পনা রায়, তিনি হচ্ছেন এখানকার যে মহিলা সম্মেলনী, উত্তর দিনাজপুরে যে মহিলা সম্মেলনী রায়গঞ্জ মহিলা সম্মেলনী আছে, তিনি তার সেক্রেটারি এবং একই সঙ্গে তিনি স্ট্যান্ডিং কমিটির মেম্বার অল ইন্ডিয়া উইমেন্স কংগ্রেসের। আরেকজন এসছেন কালিয়াগঞ্জ কলেজ থেকে ডক্টর সোনালী চক্রবর্তী, ওখানকার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ফিলোসফি ডিপার্টমেন্টের। তাছাড়া আছেন আমাদের নিজেদের এক্সটার্নাল, আমাদের যে আইসিসি সেল যে যেটা আছে, ইন্টারনাল কমপ্লেন্স কমিটি আমরা সেটাকে বলি, সেই ইন্টারনাল কমপ্লেন্স কমিটি বেসিক্যালি হচ্ছে একটা উইমেন্স সেল, যেটা মেয়েদেরই আর কি বিভিন্ন রকমের যে সমস্ত অসুবিধেগুলো, তাদের যে সমস্ত সুরক্ষার প্রয়োজনে যে সমস্ত কমপ্লেনগুলো যেগুলো আসে সেইগুলোকে তারা নোট ডাউন করে এবং তারা আমাদের দুজন বাইরের মেম্বার রাখতে হয়, যেটা যে নিয়ম রয়েছে। তার মধ্যে আছেন একজন রিমা মুখার্জি এবং আরেকজন আছেন আমাদের আইন বিভাগ থেকে অনন্যা ঝাঁ, তো ওনারা দুজনেও এসেছেন আমাদের সঙ্গে। তো আমরা এটাকে সুন্দরভাবেই এবং সমস্ত আইসিসি সেল মানে আমাদের যত মহিলা আছেন কলেজের, টিচিং নন টিচিং সবই, এবং এখানে তো পুরুষরাও রয়েছেন, শিক্ষকরাও রয়েছেন, ছাত্ররাও রয়েছেন, এবং আমরা একটা আলোচনা সভা করেছি। তো আশা করি যে সভা সার্থক হবে। আমরা বুঝিয়ে চলেছি আটই মার্চের প্রকৃত মাহাত্ম্য।
বলছেন তাদের ছাত্রছাত্রী যারা আছেন।
তাদের ছাত্রছাত্রীরা যারা আছে, বক্তব্য শুরু হয়েছে সবে। প্রিন্সিপাল স্যার বললেন কিভাবে আজকের নারী দিবস ইন্টারন্যাশনাল নারী দিবসে মর্যাদা পেল সে সম্বন্ধে বিশদ আলোচনা করলেন। দেখুন, পরিবেশে থাক থাকতে গেলে অনেক রকম আবহাওয়া বার্তা ঘটে যাবে, ইনসিডেন্ট ঘটবে, ঘটনা ঘটবে, তাতে করে বিশেষ দোষারোপ কাউকেই করা যাবে না, আবার করা যাবে না এও নয়। সুতরাং চাই মানসিকতার পার্থক্য, তাই চাই নারী জাতির প্রতি সম্ভ্রম। শুধু সকালবেলা ঘুম থেকে উঠতেই বললে হবে না, দুর্গা দুর্গা কালী কালী বললে হবে না। মন্দিরের পাশ দিয়ে যেতে গেলে মাথা নিচু করে দুহাত জোর করে মা আমাদের এটা আজকে ভালো করে করে দিও ওটা, কিন্তু তোমার ঘরের মাকে তুমি কতটা দেখো, ঘরের বোনকে তুমি কতটা শ্রদ্ধা করো, তোমার ঘরের বোন যেমন রাস্তার বোন তেমন। এই ফিলিংস যতদিন না আমি আনতে পারবো, যতদিন না আমরা আনতে পারবো, যতদিন না মহিলারা আনতে পারবে, ততদিন পর্যন্ত এই দিনটি কেবল উদযাপিতই হবে, বাস্তবিক সার্থকতা হয়তো আসবে না।
পার্ক স্ট্রিট, এবারে সন্দেশখালী, নারীরা কিভাবে সুরক্ষিত বলে আপনি মনে করছেন?
একটা বিশাল প্রশ্ন, প্রশ্নটাকে কিভাবে আমি নেব, অর্থাৎ বলটা তো এসে গেছে আমার কোর্টে, এখন আমি স্ট্রেট গোল করব না ঘুরিয়ে ফিরিয়ে ড্রিবল করব, এটা খুব বিপজ্জনক প্রশ্ন। তো আমি কোনো বিপদের মধ্যে যেতে চাই না, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। আমি যখন কাজ করতে মাঠে নামি, আমি তার রং দেখি না, গন্ধ দেখি না, বাতাস দেখি না, আবহাওয়া দেখি না, কিছু দেখি না। আমি দেখি কে নিপীড়িত, নিপীড়িতটাই বড় কথা, কিভাবে নিপীড়িত হয়েছে সেটাও একটা বড় কথা। কাজে আমার তখন কাজ হবে সেই নিপীড়ন থেকে তাদেরকে উদ্ধার করা। মহিলারা সুরক্ষিত। দেখুন, বিপদটা যখন মহিলার উপরে আসে, সেই মহিলাই কেবল বলতে পারবেন তিনি সুরক্ষিত কি নয়। সম্পাদিকা হিসেবে বলবো, এই রকম দিকে দিকে জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। যদি আমি চাই যে আমার ঘরে একটা বাঘ ঢুকেছে, তাকে আমি যেমন করে হোক তাড়াবো। আমি বাঘেদের বাঘেদের শায়েস্তা করবার জন্য তো ব্যবস্থা আছেই, সবাই সবার ব্যবস্থা নিয়ে রেখেছে, কিন্তু সময়কালে সেটাকে প্রয়োগ করতে হবে, প্রয়োগটা ঠিক হচ্ছে না।
নারী নারী দিবসে নারী সুরক্ষা এবং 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 বাংলার মহিলারা মানে মা বোনেরা ধর্ষিত, ঠিক আছে?
নারী দিবসে নারী
তো এই প্রসঙ্গে আপনি কিভাবে নারীদের সচেতন করবেন এবং পুরুষদের সম্পর্কে কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, নারীদের সচেতন করব। আমি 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 এখন পুরোনো জমানার মানুষ, আমি নারীদের সচেতন করব। দেখো, নিজেদের রক্ষা কবচ নিজেরাই, তোমরা নিজেদেরকে রক্ষা করো আগে। বিভিন্ন রকমের, আমি ছেলেবেলা থেকে খেলাধুলো করেছি, আমি স্টেট প্লেয়ার ছিলাম। আমি বলবো তোমরা কুস্তি শেখো, ক্যারাটে শেখো, ছেলেরা যা করে তাই শেখো, দৌড়ঝাঁপ করো, ঘরে বসে তোমরা মোবাইল ঘেটো না, তোমরা মোবাইল থেকে দূরে থাকো, সময়টাকে ইউটিলাইজেশন করো।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মনের রিপোর্ট, Khas Khobor আট।
সন্তানরা অর্থাৎ ছেলেরা, আমাদের ভাইয়েরা, আমাদের চারপাশের যারা আমাদের পুরুষরা রয়েছেন, তারা যদি একটু সচেতন হন তাহলে আমাদের এত দুঃখ কষ্ট থাকে না, নির্যাতিত হয় না। এটা তো তাদেরও লজ্জা। আজকে রায়গঞ্জে যদি এরকম একটা ঘটনা ঘটেছে, ঘটেনি তা নয়, ঘটেছে, আমরা প্রতিবাদ করেছি, আমাদের আমাদের লজ্জা সেটা। আমি মনে করি যারা বিবেকবান পুরুষ, এবং আমরা সকলেই ভাবি সকলের মধ্যেই বিবেক রয়েছে, কিন্তু জাগরুক হচ্ছে না, লজ্জা তো বটেই। এই লজ্জা থেকে তাদেরকেই বেরোতে হবে, পুরুষদেরকেই বেরোতে হবে। শুধু নারী বেরোলে কিছু করবে না। নারীরা পর্দায় থাকলে কি পুরুষ জাতির উন্নতি ঘটবে? ঘটবে না।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।